হ্যালো ভিউয়ার্স, বলের মাত্রাকে সরণের মাত্রা দিয়ে গুণ করলে কিসের মাত্রা পাওয়া যায়? কাজের মাত্রা। তাহলে বলের মাত্রাকে সরণের মাত্রা দিয়ে গুণ করলে পাওয়া যায় কাজের মাত্রা। 10 কেজি ভরের বস্তুকে 25 মিটার উচ্চতায় তুললে বিভব শক্তি কত হবে? 2450 জুল। তাহলে 10 কেজি ভরের বস্তুকে 25 মিটার উচ্চতায় তুললে বিভব শক্তি কত হবে? 2450 জুল। বস্তুর উপর থেকে শক্তি সরিয়ে নিলে কোন ধরনের কাজ হয়? ঋণাত্মক কাজ হয়। বস্তুর উপর থেকে শক্তি সরিয়ে নিলে কোন ধরনের কাজ হয়? ঋণাত্মক কাজ হয়। বল ও সরণের গুণফল কি? কাজ। বল ও সরণের গুণফল কাজ। কাজের একক কি? কাজের একক জুল। তাহলে কাজের একক কি? জুল। বল ও সরণের গুণফল কি? কাজ। বস্তুর উপর থেকে শক্তি সরিয়ে নিলে কোন ধরনের কাজ হয়? ঋণাত্মক কাজ হয়।